আমাদের যুবক সমাজের অধপতন। আমাদের যুবক সমাজের অধপতন বলতে গিয়ে আমরা এক নম্বর পয়েন্ট বলেছি যে আমরা জাতিগতভাবে গোলাম, জাতিগতভাবে দাস। 47-এ আমাদের যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক, 71-এ যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক, আর এখন আমরা গোলাম আছি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এবং অর্থনীতিতে। আর আজকের যুগে যখন থেকে এই মোবাইল এসেছে তখন থেকে, এবং এই যে খেলাধুলা, জুয়া, খেলার সাথে তো জুয়া ওতপ্রোতভাবে জড়িত, এই বিপিএল, আইপিএল, ক্রিকেট, ফুটবল, বিশ্বকাপ, এই খেলাধুলার জুয়া এবং এই মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম, টিকটক, Facebook, youtube, এগুলো আসার পর শয়তানের জন্য সহজ হয়ে গেছে যে মানুষ যেন ভুলেও মনে না করতে পারে যে মানুষ একদিন মারা যাবে। কেন ঘুমাতে ঘুমাতেও মোবাইল চালায়, ঘুম থেকে উঠেও মোবাইল চালায়, চলতে ফিরতে খেলার গল্প, উঠতে বসতে খেলার গল্প, সব সময় নতুন নতুন চমক এবং নতুন নতুন নিউজ এবং নতুন নতুন ভিডিও স্ক্রল করতে করতে ঘন্টা পার হয়ে যাবে, প্রতি সেকেন্ডে নতুন নিউজ, নতুন কিছু। আর যারা মানুষের সাইকোলজি জানে সেই গবেষকরাই সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করে। তথা আমার এবং আপনার সাইকোলজি মানসিকভাবে গবেষণা করে কিভাবে ফেসবুকের ফিচারকে এমনভাবে সাজানো যায় যেন আপনি ফেসবুকে ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন, এটা গবেষণা করা হয়। টিকটকের ফিচারকে কিভাবে এমনভাবে সাজানো যায় যেন একবার টিকটকে ঢুকলে আপনি আধা ঘন্টা এক ঘন্টার আগে বের না হতে পারেন। আর আমরা কেউই বুঝতে পারি না যে আমরা সবাই নিজের অজান্তে এই ফেসবুক, এই youtube, টুইটার, টিকটক এদের পণ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটা কিন্তু আমরা কেউ অনুভব করতে পারি না। আমরা কিন্তু সবাই দিন শেষে একটা প্রোডাক্ট, তারা সবাই আমাদেরকে একটা পণ্য হিসেবে ব্যবহার করতেছে। কিভাবে পণ্য হিসেবে ব্যবহার করতেছে? আপনি যদি গুগলে সার্চ করেন টিকিটের বিষয়ে, তাহলে তার আধা ঘন্টা পরে যদি আপনি ফেসবুকে যান, দেখবেন টিকিটের অ্যাড আপনার মোবাইলে চলে আসছে, শো করতেছে। অথচ আধা ঘন্টা আগে আপনি টিকিট নিয়ে সার্চ করেছিলেন। তাহলে আপনি যে টিকিট নিয়ে সার্চ করলেন এটা তারা জানতে পারলো। জানতে পারার পরে আপনার সামনে টিকিট বিষয়ক অ্যাড পেশ করা হলো। তাহলে আপনার সকল তথ্য, সকল প্রাইভেসি তাদের কাছে পাচার হয়ে যাচ্ছে এবং সেই তথ্য, সেই ইনফরমেশনকে ভিত্তি করে তারা আপনাকে পুঁজি করে বিভিন্ন কোম্পানির সাথে বিজনেস করতেছে। তাহলে দিন শেষে আমি আর আপনি একটা প্রোডাক্ট। তো যাক, ওই কথায় আমি না যাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শয়তান চেষ্টা করে এই সমস্ত জুয়া, এই সমস্ত নগ্নতা, এই সমস্ত বেহায়াপনা দিয়ে মানুষকে কি ভুলিয়ে রাখতে, কি ভুলিয়ে রাখতে? মৃত্যু ভুলিয়ে রাখতে, যে আমরা একদিন মারা যাব। এটা সবচেয়ে বাস্তব, সবচেয়ে বড় রিয়ালিটি। দুই নাম্বার, ওই একই জিনিস প্রয়োগ করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আপনাকে গোলাম বানিয়ে রাখতে।
একই মূলনীতি, একই পদ্ধতি ব্যবহার করে, যেই পদ্ধতি যেই মূলনীতি ব্যবহার করে শয়তান আমাকে আপনাকে ভুলিয়ে রেখেছে যে আমরা মারা যাব, ওই একই মূলনীতি একই পদ্ধতি ব্যবহার করে সাম্রাজ্যবাদী শক্তি চায় আমাকে এবং আপনাকে গোলাম বানিয়ে রাখতে। কিভাবে? আচ্ছা, যেই মাথা থেকে পারমাণবিক বম আবিষ্কার হয়েছে, ওই যে ছেলেটা গতকাল আর্জেন্টিনার খেলা দেখলো, ওর মাথায় কি ওই রকম ব্রেন আপনারা মনে করেন নাই? এরকম ব্রেন কি তার মাথায় থাকতে পারে না? পারে না বলেন? থাকতে পারে না? পারে না? পারে। গতকাল রাতে সারা বাংলাদেশে যত হাজার হাজার ছাত্র তাদের ব্রেনকে, তাদের সময়কে এই খেলার পিছনে কাটিয়েছে, তাদের মাথায় কি পারমাণবিক বম তৈরি করার ক্ষমতা থাকতে পারে না? পারে না? পারে। তাদের মাথায় কি চন্দ্র মঙ্গল গ্রহে যাওয়ার যন্ত্র তৈরি করার ক্ষমতা থাকতে পারে না? পারে না? পারে। তাদের মাথায় কি করোনা ভাইরাসের টিকা তৈরি করার মতো গবেষণা শক্তি থাকতে পারে না? পারে না? পারে। কিন্তু উন্নত বিশ্ব, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, যারা সাম্রাজ্যবাদী শক্তি, যারা চায় আমাকে এবং আপনাকে গোলাম বানিয়ে রাখতে, তারা চায় না যে আপনার মেধা ওই জ্ঞানের পিছনে ব্যয় হোক। তখন আপনার মেধার প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। প্রোডাক্টিভ প্রতিটা মেশিন উৎপাদন করে, আমরাও একটা মেশিন, বিশাল যন্ত্র, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ আমাদের এই মাথা। এই বিশাল শক্তিশালী পাওয়ারফুল যন্ত্র, এখান থেকে আমি কি উৎপাদন করছি প্রতিদিন? এই উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে মোবাইল, এই উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে জুয়া, উৎপাদন ক্ষমতা নষ্ট করে দিবে খেলা। তাহলে রেজাল্ট কি দাঁড়াবে? রেজাল্ট দাঁড়াবে যে এই বাংলাদেশিরা, এই বাঙালিরা, তোরা জন্ম নিবি, খেলা দেখবি আর মারা যাবি, জন্ম নিবি, খেলা দেখবি আর মারা যাবি, আর আমরা জ্ঞান বিজ্ঞান আবিষ্কার করবো আর তোদেরকে গুলি করে তোদেরকে মারবো। ঠিক আছে না? এটাই হচ্ছে সামারি। আপনার সন্তানেরা জন্ম নিবে, টিকটক Facebook দেখবে আর খেলা দেখবে আর দুনিয়া থেকে বিদায় নিবে। এই যে যত যুবক আছে, এরা জন্ম নিবে, খেলা দেখবে, মোবাইল ব্যস্ত থাকবে, দুনিয়া থেকে বিদায় নিবে, পেশাব করবে, পায়খানা করবে আর দুনিয়া থেকে চলে যাবে। আর যারা তাদের সময়কে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগিয়েছে, তারা আপনাদেরকে শাসন করবে, আপনারা তাদের গোলাম হয়ে জীবনযাপন করবেন। একদম সিম্পল মূলনীতি, একদম সহজ মূলনীতি। শয়তান আপনাকে মৃত্যুকে ভুলিয়ে রেখে নিয়ে যাবে জাহান্নামে, আর দুনিয়াতে এরা আপনাকে আপনার প্রোডাক্টিভ ব্রেনকে নষ্ট করে দিয়ে আপনাকে বানিয়ে রাখবে গোলাম। তাহলে দুনিয়াতে হলো গোলামের জিন্দেগি আর পরকালে হলো জাহান্নাম। ঠিক আছে? দুনিয়াতে হচ্ছে গোলামির জিন্দেগি। ওই গোলামির জিন্দেগি কেমনে পরীক্ষা করবেন? গলায় বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে দেশের বাইরে বের হবেন, তখন পরীক্ষা করবেন যে ইউ আর গোলাম।
এবং আপনাদের দেশের যারা উপর পর্যায়ের তারাও বুঝতে পারে যে তারা বাইরে গেলে গোলাম। যারা দেশের নেতৃত্ব দিচ্ছে তারাও যখন দেশের বাইরে যায় তখনও তারা ট্রিটেড হয়, তাদের সাথেও ওই ধরনের ব্যবহার করা হয় যে সে কোন দেশের, সে কোন দেশের প্রধানমন্ত্রী, কোন দেশের রাষ্ট্রপতি, ও বাংলাদেশ, আচ্ছা আচ্ছা। তখন তার সাথে যেই ধরনের ব্যবহার করা হয় সেও ফিল করে যে আমি আসলে একটা গোলাম দেশের দায়িত্ব পালন করতেছি এবং আমিও আসলে একটা গোলাম। এবং আপনি যদি ফিল করতে চান আপনিও বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাইরে বের হবেন, তখন বুঝতে পারবেন যে আপনিও আসলে একটা গোলাম। কিন্তু এই গোলামির জিঞ্জির ভাঙবে কিসে? এই গোলামির জিঞ্জির ভাঙতে হলে এবং পরকালে নাজাত পেতে হলে আপনার সন্তানকে এই জুয়ার নেশা এবং যুবকদেরকে রিয়েলাইজ করতে হবে, এই জুয়ার নেশা, মোবাইলের নেশা, এগুলো থেকে বের হয়ে এসে জ্ঞান বিজ্ঞান, যেই কাজ করলে নিজের উপকার, যেই কাজ করলে বাপ মায়ের উপকার, যেই কাজ করলে দেশের উপকার, যেই কাজ করলে জাতির উপকার, যেই কাজ করলে পরকালের উপকার, দিনের উপকার, ধর্মের উপকার, আমার আত্মীয় স্বজনের উপকার, যেই কাজ করলে একটা টাকা ইনকাম করা যাবে, যেই কাজ করলে একটা জ্ঞান অর্জন করা যাবে, যেই কাজ করলে দুটো মানুষের সেবা করা যাবে, এটা হচ্ছে এই ধরনের কাজ যখন দেশের 80 থেকে 90% যুবক সমাজ করবে তখন অটোমেটিক এই দেশ উপরে উঠে যাবে, তখন অটোমেটিক এই দেশের দাসত্বের জিঞ্জির ভেঙে যাবে। আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। শুধু তাদের ব্রেন আছে আর আপনার ব্রেন না, এটা নয়, কিন্তু আপনার ব্রেন যেন আপনি ব্যবহারই না করতে পারেন তার জন্য সকল আঞ্জাম প্রস্তুত করা আছে, সকল রাস্তা উন্মোচন করা আছে। আসলে প্যান্ডেল আজকের জনগণের উপস্থিতির তুলনায় অনেক ছোট হয়ে গেছে, তো এই জন্য আপনারা ধৈর্য ধারণ করা ছাড়া আসলে কোনো উপায় নেই। তবে উপস্থিত ইনস্ট্যান্ট যদি এই দুই সাইডে কিছু কাপড় দেওয়া যায় বা কিছু আউড় খড় বিছানো যায় বসার জন্য যদি থাকে, তাহলে আমি অনুরোধ করব। এবং ওই পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দুই ধারে মানুষ দাঁড়িয়ে আছে। আর যদি ব্যবস্থা না থাকে তাহলে আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আসলে কোনো উপায় নেই। তো আমরা কি আলোচনা করছিলাম? আমাদের যুবক সমাজের অধপতন। আমাদের যুবক সমাজের অধপতন বলতে গিয়ে আমরা এক নম্বর পয়েন্ট বলেছি যে আমরা জাতিগতভাবে গোলাম, জাতিগতভাবে দাস। 47-এ আমাদের যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক, 71-এ যে স্বাধীনতা হয়েছে ওটা রাজনৈতিক, আর এখন আমরা গোলাম আছি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে এবং অর্থনীতিতে।